আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বাচ্চাদের অ্যালার্জি, রাইনাইটিস, ঠান্ডা, কাশি, জ্বর, হাঁচি, চুলকানি, এই ক্ষেত্রে যে সিরাপটি খুব বেশি কাজ করে থাকে সেই সিরাপটির আজকে আলোচনা করব। কিভাবে কতদিন সেবন করাবেন এবং কতটুক বয়সের জন্য কতটুক পরিমাণ সিরাপ ব্যবহার করাবেন, এটির দাম কত, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে, ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আগে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অভিনন্দন, ভালোবাসা। চলেন মূল আলোচনা শুরু করা যাক। আজকে আলোচনা করব বিলটিন সিরাপ। বিলটিন সিরাপ এটি কিন্তু একটি প্রিপারেশন ওষুধ।
বিলাস্টিন গ্রুপের একটি
এই সিরাপটি অন্যান্য অ্যালার্জি বা ঠান্ডার ওষুধ সেবন করলে কিন্তু ঘুম ঘুম একটা ভাব আসে বাচ্চাদের, কিন্তু বিলাস্টিন গ্রুপের ট্যাবলেট বা সিরাপই যেটাই সেবন করেন না কেন এটি কিন্তু ঘুমের ভাব আসবে না। এর জন্য এটি খুব ভালো একটি ওষুধ অ্যালার্জি বা ঠান্ডার জন্য। আসুন এখন জানবো বিলটিন সিরাপ বা বিলাস্টিন এটি কি কি ক্ষেত্রে কাজ করে থাকে। যেমন বিলাস্টিন অ্যালার্জিক রাইনাইটিস এবং সর্দি জ্বর, হাসি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, এ ধরনের অ্যালার্জি রাইনাইটিস লক্ষণের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। এছাড়া এটি ত্বকের চুলকানি, ফুসকুড়ি।